দুয়ার আগে যারা যাবে আমি মনে করবো তারা ইসরায়েল আর ইহুদির দলের লোক। পেশাব আসলে এক আঙ্গুল, পায়খানা আসলে দুই আঙ্গুল। আমি বুঝবো এক আঙ্গুল সমান সমান এক হাজার টাকা, এই জায়গা জমা দিয়ে পেশাব করে পেশাব করে শুয়ে তাই আমরা ডায়াবেটিস জিজ্ঞেস করবো। মিথ্যে কথা কয়ে আঙ্গুল ধায় চলে গেলে ডায়াবেটিস হবে, দোয়া দিতে লাস্টে ডায়াবেটিস বাড়িয়ে যাওয়ার চাইতে কিন্তু ফেল করলে মরে তাড়াতাড়ি। আল্লাহ যেন সবাই সুস্থ রাখে, বলেন আমিন। বয়ান তো বয়ানের তলে বয়ান চলতেছে, আইসে গেছে যেখানে যেটুক তাকে কব না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এভাবে বাহানায় হাজার হাজার মানুষকে মাফ করে দিবেন। লাস্টে একটা লোকরে ধরছে, তোর খাতা দেখা, খাতা দেখা। ও কয় যে আল্লাহ আমি তো আমার খবর জানি, সাহিবুল ভাই তাদরা বিমা ফিয়ে, ঘর আল্লাহ জানে ঘরের মধ্যে কি আছে, এতে কিচ্ছু নাই, মানুষের মধ্যে খাতা খুলি আমার অপমান করো না, তুমি যা কবা তাই হবে, দোজখে জাতি করতে আমার চলে যেতে হবে। নামাজ কই জীবনেও আমি আসার খাতাম উল্টো দিক, পূব দিক আসার খাতাম, এদিক পড়তাম না। দান খয়রাত জীবনেও কেউ কিচ্ছু দিনই, নেকির কোনো নামই আমার খাতায় নাই, আর গুনাহ যত প্রকার সব আছে, ও খাতা দিয়ে লাভ নাই, তুমি কি কবা কবা। আল্লাহ কয় তো অত আল্লাহর দিক তো আমি এ জায়গা ডাহিনি, দাঁড়ে দাঁড় বাঁধে নিয়ে যাও। ফেরেশতারা ঠ্যাঙে দড়ি বাঁধে টান দিয়ে ফেলে টান শুরু করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম পাশে বসা, কিন্তু লোকটা মুসলমান, কলেমা পড়া, ওর ভিতরে আছে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক আছে, আর কিচ্ছু নাই। লোকটাকে যখন টানতে নিয়ে যায়, পাশে বসে বিশ্বনবী বাম পাশে বসে ওই লোকটার দিকে তাকাইতেছে, হুজুরের বড় মায়া লাগতেছে, রহমাতে আলম। হুজুর তাকাইয়া লোকটারে বাঁচানোর পথ খুঁজতেছে, দেখি কোনো জায়গা কিছু পাইনি কি। হঠাৎ চেহারার দিক নজর পড়ে দেখে লম্বা দাড়ি, লম্বা। হুজুর সুযোগ পাইছে, ডাক দিছে ইয়া রাব্বি রব্বুল আলামিন কয়ে ডাক মারছে। আল্লাহ পাক হে ফেরেশতারা দাঁড়া, আমার বন্ধু ডাক মারছে, কি যেন পাইছে, দাঁড়া দেখি কি বন্ধু কি কও। কয় আল্লাহ বান্দা তোমার অপরাধ করছে, তোমার দোজখ তোমার, হুকুম তোমার, তোমার দোজখে তোমার বান্দা দিবা, আমি তো ঠেকাইতে পারবো না, তবে আমার তোমার বান্দার মুখে আমি নবীর সুন্নতি দাড়ি দেখতেছি, আমার দাড়ি কয়টা একটু খুলিয়ে তারপরে তোমার বান্দারে জাহান্নামে দাও, তোমার বান্দা তুমি দোজখে দাও, আমার দাড়ি যেন দোজখে না যায়, আমার দাড়ি কয়টারে খুলে রাখো। আল্লাহ কয় দাড়ি তো খোলা যাবে না। কয় কেন খোলা যাবে না? দাড়ি যদি খুলে রাখি তাহলে তোমার অপমান হবে, তুমি মিথ্যাবাদী সাব্যস্ত হবা। কোন কথায় মিথ্যাবাদী হব? তুমি বলেছো তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন, তোমার জীবন যাপন হবে যেমন, মরণ হবে তেমন, মরণ হবে যে চেহারায়, হাসর হবে সেই চেহারায়। আল্লাহ আল্লাহ পাক বলবেন বন্ধু তোমার এই কথা হিসেবে এই বান্দাটা তার জীবন যাপন ছিল দাঁড়িয়ে অবস্থায়, যদিও নামাজ রোজা হজ যাকাত কিচ্ছু করে নাই, দাঁড়িয়ে অবস্থায়, মরণ হয়েছে দাঁড়িয়ে অবস্থায়, হাসর হবে দাঁড়িয়ে অবস্থায়, ওর জাহান্নামে গেলেও দাঁড়িয়ে অবস্থায় যাইতে হবে। এবার আল্লাহ নবী বলবেন আল্লাহ বান্দা তোমার তোমার দোজখে তুমি দিবা, আমার আমার দাড়ি যেন জাহান্নামে যায় না, ওই দাড়ি খুলে রাখো, নয় যে ব্যবস্থা করার করো। এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, আমার আমার বন্ধুর সম্মানার্থে তার দাড়ি জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো যাবে না। আল্লাহু আকবার। কাজেই বাদদিল সাইয়্যাতিহি হাসানাত, ওই দাড়ির ওসিলায় তার জীবনের সব গুনাহগুলো নেকি দ্বারা পাল্টাইয়া দাও। ছোট্ট ছোট্ট আমলে পার হয়ে যেতে পারবেন, ছোট ছোট আমলে পার। একটু বাহানা তৈরি করে রাখতে হবে দোস্ত, মুসলমান হতে হবে, পাক্কা মুসলমান। ও আমার যুবক, ঠকবি না, ঠকবি না, ছেলেবেলা থেকে দাঁড়িয়ে রাখ, সবচাইতে বেশি জিতবি বিয়ের সময় ইনশাআল্লাহ। দাড়ি কাটিস নাই, সুন্নতি দাড়ি নিয়ে বিয়ে কর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা সতী মহিলা পাবি, সতী মহিলা পাবি। দাড়ি কাটবি তো দুই নম্বরই উঠবি, আরো জায়গায় দুই নম্বরই নষ্ট নষ্ট করে বেড়াবি, তুই এক নম্বর পাবি না, সেকেন্ড হ্যান্ড মাল পাবি, সন্দেহ আছে। আল্লাহ হেফাজত করুক, আমিন। আল্লাহ হেফাজত করুক সবাই, আল্লাহ পাক্কা মুসলমান হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। তোমার বডি ইনকোয়ারি হবে, তোমার আমলনামার সব জায়গায় ইনকোয়ারি হবে। এরপরে প্রথম ইনকোয়ারিতে ধরা পড়বা উলামা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। জোর হলো না? আরো জোরে, তার আরো জোরে নামাজের হিসাব হবে। এই দিক তাকান, নামাজের হিসাব নীতি নীতি, এরপরে বাকি সব হিসাব হয়ে গেছে, সব ওকে, সব ওকে, নামাজ যার ওকে তার সব ওকে। লাস্টে যাইয়া মাত্র দুই সেন্টারের ভোট গুণা হয়নি। এই প্রার্থীকে সব সেন্টারে জয় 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 জয়, লাস্টে যাইয়া বাইরে গেছে দুই সেন্টারে, সেই জায়গা যাইয়ে কিরম যেন সন্দেহ আছে, রাখ ভোট গুনিস নে, ভোট তিন দিন পরে গুনাবে, এ দুই বছর টাকা নিয়ে গুনতে হবে। পাকিস্তান সাত দিন পরে গুনছে, দুই রিকাতে ঠিকই গেছে, দুই রিকাত নামাজ, ফজরের দুই রিকাত নামাজে ঠিকই গেছে, মাত্র দুই রিকাত নামাজ। এখন ফেরেশতারাও চাইতেছে যে তার সবই ওকে, মাত্র দুই রিকাত নামাজ, রিটেনে যে নাম্বার পাইছে, আরো সব জায়গায় মেডিকেলে ওকে, মাত্র ভাই ভাইও সবই ভালো, একটা প্রশ্ন ঠিকই ঠিকই গেছে, খালেদা জিয়া কোন সালেতে কোন সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিল, এই প্রশ্নে একটা কি করা যায়? আল্লাহ এ তো দুই রিকাত নামাজ, ফজরের দুই রিকাত নামাজ নেই। আল্লাহ কয় কোনো কথা হবে না, কোনো কথা হবে না, নামাজ ওকে নাই তো জাহান্নামী। আল্লাহ এক হাজার খতম কোরআন শরীফ আছে, তাতে কি হয়েছে, ওদিক কাজ হবে না, কোরআন শরীফ দিয়ে কোরআন শরীফের নেকি পাবে, নামাজ লাগবেই। এদিক তাকান ভালো করে বোঝেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এই বড় চারটে ইবাদত না, এ না করলে গুনাহ হয় না। এই বোঝেন বোঝেন, সাফ রাফ করে দিছি। নামাজ না পড়লে কোনো গুনাহ হয় না, রোজা না রাখলে গুনাহ হয় না, মাথা নাড়ায় না গেতে বুঝিয়ে শুনি কম। হজ না করলে গুনাহ হয় না, যাকাত না দিলে গুনাহ হয় না। তাই ওয়াই কি এর নামে আলাদা একটা পরিমাণের জাহান্নাম বরাদ্দ আছে, সেই দিয়ে কাটা লাগবে। যদি গুনাহ হতো, বোঝে নাই, যদি গুনাহ হইতো তাহলে তওবা করলে মাফ হয়ে যেত, বোঝে নাই। নামাজ না পড়লে যদি গুনাহ হইতো, পঞ্চাশ বছর নামাজ না পড়ে মরার আগে আস্তাগফিরুল্লাহ করলে সাফ, একটুও না। জীবন ভরে রোজা রাখো নাই, রোজা না রেখে গুনাহ থেকে তওবা করলে আল্লাহ মাফ করে দেবে বলছে। যদি রোজা না রাখলে গুনাহ হইতো তাহলে জীবন ভরে রোজা না রেখে শেষ মাস আস্তাগফিরুল্লাহ পড়লে পার হয়ে যাইতাম। তাহলে কথা থেকে যায়, আল্লাহ আমি জীবন ভরে রোজা রাখলাম আরো শেষে খালি আস্তাগফিরুল্লাহ পড়ে পার হয়ে চলে গেল, তাহলে কেমন হলো? বোঝেন কথা না বুঝলি কিন্তু। কাজেই এর লাগবে কি, পড়ো নাই পরিশোধ করো। এক ডাক্তার সাহেবের কাছ থেকে, আমার জানা আছে, নাম কব না, সেই এলাকার আত্মীয় স্বজনের এলাকায় আছে, ডাক্তার সাহেবের কাছ থেকে এক লোক তিনশো টাকার ওষুধ খাইছে। ওষুধ খাই আজ না কাল, কাল না বসু করে দেয় না, মাস তিনিক পরে, বছর খানিক পরে ওই লোক তবলিগি তশকিল হইয়া সে রুগী চিল্লাই চলে গেছে। তিন চিল্লায় যাইয়া যখন শুনছে যে মানুষের হক নষ্ট করলে এত এত বিপদ, প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতশো রিকাত নামাজ, এই ভয় পাইয়ে আইসে তবলিগিতে আইসে এবার ডাক্তার সাহেবের কাছে যাইয়ে, লোক বড় কৌশলী, আগে কায়দারে বলতেছে, ডাক্তার সাহেব এই দুনিয়া থেকে সব সাফরাফ করে যা ভালো, আখেরাতে যাই এই ঝই ঝামেলা না করাই ভালো, আমরা পরিষ্কার হয়ে যাই, আমি আপনার কাছে যা যা পাবো সব মাফ করে দিলাম। বুঝেছেন ব্যাপারটা? মানে ওনার টাকাকে ঢেলি দিছে, আমি আপনার কাছে যা যা পাবো, যা রাগারাগি ছিল সব মাফ করে দিলাম, আপনি আমার কাছে যা যা পাইতেন মনে নাই বা আছে সব মাফ করে দেন। ডাক্তার সাহেব হুঁশিয়ার কয়, সব মাফ করে দিলাম, আমার টাকা তিনশো ফেলা। তা টাকা দেবো তাই মাফ চালাম কাকা, মা বলো এই তিন বছর দিস নাই সেই গুনাহ মাফ করে দিছি, কিন্তু টাকা দেয়া লাগবে। সময় মতো নামাজ পড়িস নাই এই যে অন্যায়, আস্তাগফিরুল্লাহ তাই মাফ করে দিছি। তাই মতো রোজা রাখিস নাই এই যে অন্যায়, তাই আস্তাগফিরুল্লাহ মাফ করে দিছি, কিন্তু রোজা ফেরত দে, নামাজ জমা দে। জেনার গুনাহ আস্তাগফিরুল্লাহ মাফ হয়, মদের গুনাহ আস্তাগফিরুল্লাহ মাফ হয়, বিড়ির গুনাহ আস্তাগফিরুল্লাহ মাফ হয়, বেপরদের গুনাহ আস্তাগফিরুল্লাহ মাফ হয়। নামাজ, রোজা, হজ, যাকাত এই ফরজগুলো না করলে গুনাহ হয় না। এর নামে নির্দিষ্ট সাজা বাজেট আছে। এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর, এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর। এ যদি আপনি মোটেই না পড়েন, আর যদি জোহরের নামাজ আসরে পড়েন দুনিয়াবি কাজের কারণে, তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর বাজেট হয়ে গেছে। এই দুই কোটি অষ্টআশি লক্ষ বছর মাফ করে দেবে আস্তাগফিরুল্লাহ।
এবার যারা নামাজ পড়ছেন কিন্তু কিরাত শুদ্ধ না, আর মোটেই পড়েন নাই, হ্যাঁ বুঝে নেন, নামাজ পড়েন নাই জীবনেও, এই লোকটার একাকত্বের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর আশি হুকমা। আর যে নামাজ পড়ছে কিন্তু কিরাত শুদ্ধ না, নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, জোরে বলেন কয়টি? নামাজ ভাঙ্গার কারণ উনিশটি। এক নম্বরে নামাজে কিরাত অশুদ্ধ পড়া, কিরাত অশুদ্ধ পড়লে নামাজ হয় না, পড়া নামাজও হয় না। এত কষ্ট করে নামাজ পড়ছো, নামাজ হয় নাই, মাত্র একটা জায়গা জবরের জায়গা জের হয়ে গেছে, আইনের জায়গা হামজা হয়ে গেছে, মোটা হার জায়গা চিকুন হা হয়ে গেছে, টানের জায়গা টান বাদ পড়ে গেছে, না টানা জায়গা টাইনা দিয়েছেন, এতে নামাজ বাতিল হয়ে গেছে। কিরাতের মধ্যে মাত্র এক জায়গা, আল্লাহু আকবার। ওই নামাজ না পড়লে যেমন দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর, পড়ার পরও দুই কোটি দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। কাজেই আমার বাবারা, কারা হাবা কলকে ইয়ারি জুমলা রাজ বা কোথা তাসবির হিলা কায়রাবাজ, ইংরেজি পারো, অঙ্ক পারো, বিজ্ঞান পারো, দুনিয়ার সব কিছু পারো, এত কিছু পারো, কোরআন শরীফটা কেন পড়ো না? পারো না কেন কোরআন শরীফ? আলিয়া মাদ্রাসায় পড়ো, কামিল পর্যন্ত পাশ করো, আল্লাহর কোরআন পড়তে পারো না, ইমামতি দিলে তোমার পিছনে নামাজ হয় না। তুমি মাদ্রাসায় পড়ে জিন্দেগিটারে শেষ করে ফেলাইছো, মাদ্রাসায় পড়ছো, আলেম হইছো, ফাজিল হইছো, সার্টিফিকেট কামাই করেছো, কেন তুমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়ো নাই? আরে I A B A M A B C S আল্লাহর কাছে জিজ্ঞাসা হবে না, নামাজের জিজ্ঞাসা হবে। ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি, নামাজের প্রশ্নের জবাব দিতে পারলে সব জায়গা পার হয়ে যাইবা। আমান যুহজিয়া আনিস সালাত, আর যে ব্যক্তি নামাজে আটকে যাবে সব জায়গা আটকে যাবা, কোন ছাড় নাই। হুজুর তাহলে তো কিরাত টিরাত পড়তে পারি না, তাহলে কি নামাজ বাদ দেবো নাকি? সেটা আপনার ব্যাপার। তাহলে আর এই শীতকালে অজু বানায় খাটিয়ে মিটে কিলা পড়লি যদি তা না হলে না বলেন, আমার কি? আমারে আল্লাহ ওই কন্ট্যাক্ট দেয় যে এরকম ব্যবসায় পড়লি বেড়া তারে মাফ করে দিস, এ দায়িত্ব আমার না, আমি কড়া করে যাব। সবকিছু পারো, তুমি নামাজ কোরআন শরীফ কেন পড়তে পারো না? বলে যে আল্লাহ হয়ে বাজা, কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই, কোনো গুজামিল নাই। এদিক তাকান, ইংরেজি ভাষার মতো গুজামিলালা ভাষা হয় না, লেখে জি পড়ে গ, তা যদি সব জিরে গ পড়তো তাহলে এটা কথা ছিল, জায়গায় যাবার জিরে জও পড়ে, লেখে টি পড়ে স, টি I O N সন, আছে না নাই? আবার এস দিও সন স উচ্চারণ করে, সি এইচ এল কে অবে সলকে কয় চক, M O T H R Motiyar কয় মাদার। কত বড় গুজামিল আল্লাহর কোরআনে এই নাই, সদরে সিন পড়া লাগে না, জারে জাল পড়া লাগে না। তুমি এই কোরআন শরীফ সহজ কোরআন কেন পড়লে না? এ কোরআনের সাথে ছোঁয়া লাগলে ওইটা সোনার চাইতে দামি হয়ে যায়। কথা ঠিকই ঠিক না?
কোরআন পরশ পাথর, এর সাথে ছোঁয়া লাগলে দামি হয়ে যায়, এর সাথে ছোঁয়া লাগলে দামি হয়ে যায়। ওমরের মতো বিশ্ব মাস্তান, তাকে আল্লাহ তাআলা খলিফাতুল মুসলিমিন বানাইছে, তুমি সেই কোরআন থেকে কেন দূরে? ও মহিলা, টেলিভিশন, মোবাইল, ফেসবুক এগুলো বাদ দে, বাদ দে যদি বাঁচতে চাস তাড়াতাড়ি কোরআন শরীফ পড়া শেখ। আমার যুবক ভাইরা, আমার প্রাণপ্রিয় যুবকরা যারা আসো, তাড়াতাড়ি কোরআন শরীফ পড়া শেখো। আমার বুড়ো বাবারা আসেন, তবলিগে আসেন, আলেমের সাথে তবলিগ করেন, কোরআন শরীফ পড়া শিখতে পারবেন ইনশাআল্লাহ, শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের সাথে ছোঁয়া লাগে দামি হয়ে যায়। আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসা কোরআনের মাদ্রাসা। আমি বলি এদিক তাকান, আমার গ্রামের নাম সুলতান শাহী, গ্রামের নাম সুলতান শাহী। এই তিন চার গ্রাম দূরি চন্দ্র দিগেলের এই পাশের থেকে যদি জিজ্ঞেস করতো কেউ, হুজুর আপনার বাড়ি কোন জায়গা? আমি কিন্তু সুলতান শাহী। সুলতান শাহী হলো রাজশাহীর পাশে, সাহিত্য সাহিত্য মেলছে মনে হচ্ছে সুলতান শাহী রাজশাহী একদম। এখন আল্লাহর রহমতে আমার সুলতান শাহী সারা পৃথিবীতে চলে গেছে, অন্য কোনো কারণ না, আমার সুলতান শাহী আল্লাহর কোরআনের ঘর মাদ্রাসা তৈরি হয়েছে। জেনারেল বড় বড় অফিসার আছে, তারা আমার গ্রামের নামে ছড়াইতে পারে নাই, আল্লাহর কোরআন আমার গ্রামের নামে ছড়াইতেছে। গহরডাঙ্গা, টুঙ্গিপাড়া, ও দোস্ত, এই গহরডাঙ্গা বঙ্গবন্ধুর চাইতে আগে সুনাম অর্জন করেছে আমার সদস্য হুজুর মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি। কথা বলেন ঠিক কি ঠিক না? গহরডাঙ্গা এখন গোপের ডাঙ্গা এখন গহরডাঙ্গা হয়ে গেছে। আপনার এই গ্রামকে দামি বানাইতে হলে আল্লাহর কোরআনের মাধ্যমে দামি হবে। কোন গ্রামে হাই স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, এমপি আছে, মন্ত্রী আছে, জজ আছে, ব্যারিস্টার আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, তারা যত তাড়াতাড়ি গ্রামকে ভাইরাল করতে না পারবে, ওই গ্রামে যদি কোরআনের একটা মাদ্রাসা হয় আল্লাহর রহমতে তার সাথে বেশি তাড়াতাড়ি ভাইরাল হবে। ঠিক কি ঠিক না? আজকে এটা গ্রামের নাম কি? বাইকির। এই বাইকির আমি তো এখানে যাতায়াত করি শত শত, এই বছরে মনে হয় সেপ্টেম্বরেতে এই পর্যন্ত কমপক্ষে একশো বারে হিন্দু যাতায়াত করছি। এই মাগুরা উত্তরবঙ্গে যত মাহফিল এই দিক দিয়ে তো ঢুকি, হিন্দু যাই এই জায়গায় দিয়ে আসি। বাইকির, এই বাইকির অন্য কোনো কারণে দুনিয়ার কেউ না জানলেও আল্লাহর রহমতে বাইকির হাফেজিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল আজকে এই যে ইউটিউব টান করা রয়েছে, হ্যাঁ বনচাকি, বাইকির বনচাকি, এই বাইকির বনচাকি সারা পৃথিবীতে চলে গেছে। এই মুহূর্তে এই যে দেখেন লাইভ দিয়ে আছে, এখনই আমার শ্রোতা আমেরিকায় বসে ওয়াজ শুনতেছে, এখনই আমার শ্রোতা এই পাশে জাপান বসে ওয়াজ শুনতেছে, ফ্রান্স, ইটালি, অস্ট্রেলিয়া টাইম মতো তারা অপেক্ষা করে আমি কখন বয়ান করব। বাংলাদেশি টাইম হিসেব করে তারা সাড়ে নয়টার থেকে অপেক্ষা করে হুজুর কখন স্টেজে উঠবে। এখন সারা পৃথিবীতে বাইকির বনচাকি চলে গেছে, অন্য কোনো কারণে না, এমপি মন্ত্রী প্রাইম মিনিস্টার মিনিস্টারের কারণে না, আল্লাহর রহমতে মাদ্রাসার কারণে। কথা বলেন ঠিক কি ঠিক না? চলে যাব, আমিও যাব, আপনিও যাবেন। আমার আব্বা মারা গেছে দুই হাজার সাত সালে। আমরা চার ভাই হুজুর, আমি মেজো ভাই, আমার বড় ভাই বনানী চেয়ারম্যান বাড়ি মাদ্রাসার মোহতামিম, ছোট দুই ভাই গাজীপুর মসজিদ মাদ্রাসা নিয়েছে। আমার পাঁচ ছেলে মেয়ে হাফেজ, আমার ভাই বিরা বেটা ভাই বেটা সব হাফেজ আলেম হয়ে গেছে। আমার গোষ্ঠী ভরে কওমি মাদ্রাসার হুজুরি ভরা। আমার চাচাজান মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার মামা আলেম, ভাগ্নেরা আলেম, গোষ্ঠী শুদ্ধ হুজুর আর হুজুর। আমাকে কি মিলাদ দিতে কোনো মৌলবী বাড়ারা লাগে?
বাপের মিলাদ মারা গেছে, যে কোনো সময় আমরা বাড়ি যে কজন তাই শুয়ে পড়ি আর মিলাদেরটা হুড়িয়ে ফেলে দিতে পারি। এ মিলাদ পর সকালে জিলাপি কিনে খাবো। চিন্তা করলাম যে এই জিলাপি খাওয়াইয়ে লাভ নাই, হলো কলা গাছ, কলা গাছের এক কান কাটি খেয়ে ফেললি ও গাছে কি আর বছরের মধ্যে কলা হয়? এই জিলাপি গানু মিলাদ হলো কলা গাছ, এক কান কাটি খেয়ে ফেললে তাই না। তা যদি কলা ভালো হয় তো ভালো, আর যদি কলা কি কয় মশাই মারা হয়, এই খায়নি মানুষ। জিলাপি দিয়েছে রে পোড়ায় ফেলাইছে, তা আড়াই পিস পুরো দেই নেই তো ওর বাপের জন্য যা পড়ছিলাম সব ফেরত। তো মিলাদ পড়িও জিলাপি খাইয়ে সব ফেরত নিয়ে চলে যায়। কাজেই এই অকৃতজ্ঞ জাতিরে খায় লাভ নাই। বাপের নামে আম গাছ লাগাবো যাতে পঞ্চাশ বছর আম হয়, কাঁঠাল গাছ লাগাবো যাতে পঞ্চাশ বছর কাঁঠাল হয়, বাপের নামে নারকেল গাছ লাগাবো পঞ্চাশ বছর নারকেল হয়। আমি কলা গাছ লাগাইয়া এক কান মিলা কাটিয়ে খাওয়ার পরে কিছু থাকে না, ওর মধ্যে আমি নাই। বাপের নামে মসজিদে টাকা, বাপের নামে মাদ্রাসা, বাপের নামে কিতাব, লক্ষ লক্ষ টাকা আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দিয়েছে। মিলাদ দিতে তো আমার পয়সাও লাগে না, মিলাদ দিতে আমার ঝামেলাও নাই। আল্লাহু আকবার। আমি আমার এক মাসের টাকা দিয়ে আমি পুরো ইউনিয়নে জিলাপি খাতে পারি আল্লাহর রহমতে, কিন্তু ওর মধ্যে যাইনি। ও কলা গাছ লাগাই লাভ কি, আমি লাগাবো কাঁঠাল গাছ। হেফজোখানা করে দিছি, কেরাতখানা করে দিছি, মসজিদের ভিতরে দিছি, দোতলা বিল্ডিং এর মধ্যে দিছি, কিতাব কিনে দিছি, উস্তাদদের বেতন দেই, বোর্ডিং এ চাউল দেই, খা আলেম উলামা খাই আলেম হ, পাইকারি দরে কিয়ামত পর্যন্ত আলেম হবে ইনশাআল্লাহ। গোড়ায় চলে আসবে, গাছের যে জায়গায় ফল হোক না কেন গোড়ায় দিয়ে বাইয়ে নিয়ে আসতে হয়, ঠিক কি ঠিক না? কাজেই আমার শাখা প্রশাখা যেখানে যাক চলে আসবে জায়গা মতো, সদকাতিন জারিয়া। ও বাবা, আল্লাহ দিনকে ধরে রাখার বিকল্প কোনো ব্যবস্থা নাই। যদি মাদ্রাসা না থাকে সারা দুনিয়ার তবলিগওয়ালারা দিনকে ধরে রাখতে পারবে না। যদি মাদ্রাসা না থাকে লক্ষ লক্ষ পীররাও ইসলামকে ধরে রাখতে পারবে না। মাদ্রাসা শিক্ষা হলো, এটা হলো প্রাণকেন্দ্র, এটা কারখানা, এটাই হলো ইন্ডাস্ট্রিজ। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা বোকার মতো কাজ করব না, আমরা বুদ্ধিমানের মতো কাজ করব। কলা গাছ লাগাবো না ইনশাআল্লাহ, আম গাছ কাঁঠাল কাঁঠাল গাছ লাগাবো। রাজি আছি না ইনশাআল্লাহ? কোরআনের ঘর, কিয়ামতের ময়দানে আপনি উঠবেন, আপনাকে আল্লাহ তাআলা বেহেশতে পাঠা, যাও যাও এ লান্টু নান্টু নান্টু যাও বেহেশতে যাও। কই আল্লাহ কি নিয়ে যাবো? কই তোর যা আছে আছে। এই পাশে দেখ এই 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 দাড়ি পাল্লা কি পরিমাণ কোরআন শরীফের নেকি, এই সব কোরআন শরীফ পড়ার নেকি। আল্লাহ আমি তো আলিফ বেও জানতাম না, ইয়া কাটতা কারে দেশ হিসেব করে দিও, কার নাকি কোন হুজুর ইত্যাদি উঠে দিছ। কয় যে না, ওই বাইকের বনসা কি হেফজোখানায় তুই ইট দিয়ে আসছিলি না, ওই জায়গায় সেই ঘর হইছে। কিয়ামত পর্যন্ত ওই হেফজোখানায় যত তিলাওয়াত হইছে, যারা ও জায়গা দিয়েছিল সবাই এই হারে দিয়ে দিছি সবাই, তারই এক ভাগ তুমিও পেয়ে গেছো। কোরআন শরীফ পড়তে পারেন না, কিয়ামতের ময়দানে কোরআন শরীফের তিলাওয়াত নিয়ে উঠবেন, বুখারী শরীফের তিলাওয়াতের নেকি নিয়ে উঠবেন। আল্লাহ তাআলা যারে যেমন তৌফিক দিয়েছে তৌফিক অনুযায়ী সে সেভাবে আমরা কাজ করবো। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। হেফজখানা হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আমি তেমন কিছু চাই না, আমি চাইতেও দিতে পাই না, কালেকশন পারিও না, শুধু আমি কারগুজারিটুকু শুনাইতে পারি। যার মহব্বত আছে, যার তৌফিক আছে এই হেফজখানার জন্য। গতকাল আমি চাইছি এক হাজার ইট, উপজেলা চেয়ারম্যান দিয়ে দিয়েছে ছয় হাজার ইট আর সাথে পঞ্চাশ বস্তা সিমেন্ট।
কার ভিতরে আমি এক হাজার টাকা চাবো, এক হাজার ইট চাবো, দেনেওয়ালা রয়েছে পাঁচ হাজার ইটের। মোহাব্বতের সাথে সর্বপ্রথম একটা মানুষ বলবেন, যেই লোকটা দোয়ার আগে চলে যাবে তারা কিন্তু ইসরায়েল আর ওই দলের সাথে হিসেব করে রাখবেন। আর দুই পাঁচ মিনিটের ভিতরে, অল্প কিছুক্ষণের ভিতরে মোহাব্বতের সাথে একজন মানুষ বলবেন, আমি হেফজখানা গড়ার জন্য এক হাজার ইট দেবো, দুই হাজার ইট দেবো, প্রাণ খুলে।